আমি খুব ঠান্ডা মানুষ, আবার খুব গরম মানুষ, বদদোয়া দিয়ে দিব, বিছনায় চিত হয়ে পড়ে থাকবা। আমি তো তোমাদের কারো বাপ দাদার পুঁথি গাইতে বসি নেই, আমি বুখারী মুসলিম আর কোরআন থেকে কথা বলছি, ঠিক কিনা? উঠলা কেন? আমরা যৌতুক খাবো না। যৌতুক আছে এলাকায়? আছে? তোমরা যারা যৌতুক খেয়েছো হিন্দুদের সাথে তোমার হাসর হবে। যৌতুক ইসলাম ধর্মের জিনিস না, এটা হিন্দু ধর্ম থেকে এসেছে। ইসলামের জিনিস হলো মোহরানা, ফরজ হিসাবে আদায় করে দিবা। মোহরানা যারা আদায় করে না তাদের বিবাহ শুদ্ধ হয় না। লোহার আংটি হলো মোহরানা দাও। বিয়ের প্রথম কথাই হলো মোহরানা। অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পিতামাতার প্রতি ইহসান করবা। ইহসানের প্রথম কথা হলো বৃদ্ধাশ্রমে পাঠানো যাবে না। দ্বিতীয় কথা হলো উফ বলা যাবে না, উফের জায়গায় রাখা যাবে না। তৃতীয় কথা, ঝিলকি দিয়ে কথা বলা যাবে না। লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। চতুর্থ কথা হলো কোরআনের মতো কথা বলবা। কোরআনের সাথে যেমন আদবের আচরণ, পিতামাতার সাথে তেমনি আচরণ করবা। ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন। চতুর্থ, পঞ্চম হলো তুমি পিতামাতার জন্য রহমতের ডানা বিছিয়ে দাও।